নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের স্বাগত জানাই। কি যে বলি তোমাদের, কি থেকে কি বলবো কি করব আমি কিছুই বুঝতে পারছি না, তবু তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করছি। আমার বাড়ির পাশেই বাবার মেলা হয়, বাবা গোলাম আলী সাহেবের মেলা হয়, অনেক বড় ধুমধাম করে মেলা হয়। তোমরা হয়তো ইন্টারনেটে সার্চ করে দেখবে, হুগলি জেলার শাহাবাজার গ্রামে বাবা পীর বাবার এই মেলা। পুরো টানা 15 দিন ধরে মেলা চলে। মাঘ মাসের 1 তারিখ থেকে শুরু হয় আর 15 দিন পর্যন্ত ভালোভাবে চলে। তারপরে আস্তে আস্তে দোকান সব উঠে যায়। আমার বাড়ি থেকে 5 মিনিটেরও রাস্তা এই বাবার মন্দির। কিন্তু এবছর এমনই পরিস্থিতি গেছে আমার জীবনে, আমি তো শারীরিক দিক ঠিকভাবে অসুস্থ থাকি, এবারে মানসিক দিক থেকে এতটাই অসুস্থ ছিলাম যে বাবার মেলায় আসতে পারিনি। জানো বন্ধুরা, আমার প্রিয় দিদিভাই মানে আমার তন্ময় বাবার মা আমাদের কাউকে কিছু না বলে হঠাৎ করেই আমাদের ছেড়ে অনেক দূরে চলে যায়। সেই কথা বা সেই ঘটনা শুনে আমি এতটাই আপসেট হয়ে পড়েছিলাম, মানে কি বলি তোমাদের। আর তখনই কিন্তু মেলাটা শুরু হয়েছে সবে, তার দুদিন না যেতে যেতেই আমার ননি মানে আমার বেঁচে থাকার অক্সিজেন, তার মারাত্মক রকমের জন্ডিস ধরা পড়ে। এইভাবেই চলে গেল আমার মানে গোটা মাঘ মাসটা প্রায়। তো আজকে মাঘ মাসের প্রায় শেষের দিকে তো আমি যাচ্ছি, এক জায়গায় যাচ্ছিলাম, তো ভাবলাম বাবার মন্দিরের এটা দিয়েই যাই। এইটা হচ্ছে বাবার পুকুর। এর মহিমা যে কি তোমাদের বলে বোঝাতে পারবো না। এখানে হচ্ছে সিন্নি ভাসানো হয়, অনেক রোগ ব্যাধি, তারপরে নানা রকমের সমস্যা থেকে বাবা মুক্তি দেয় এই পুকুরে সিন্নি ভাসানো। ভীষণই রকম একটা অদ্ভুত কাহিনী আছে। তো গেলাম, দেখছি নাকি এখনও কিছু কিছু দোকান আছে। অলরেডি 20 তারিখ হয়ে গেছে কিন্তু মাঘ মাসের। তখনও দেখলাম কিছু কিছু দোকান আছে, কাঠের দোকানগুলো ওখানে আছে। এখানে দেখলাম জিলাপি, কত রকমের কি আছে। এই যে ছোট ছোট আটচালা বা ঘরের মতো করা আছে, এখানে রান্না করে খাওয়া হয়। এখনও কিন্তু প্যান্ডেলগুলো খোলা হয়নি, কিছু কিছু রয়েছে, কিছু কিছু খোলা আছে। ওই যে মিস্টার, আমি একটু হেঁটে হেঁটে যাচ্ছি। এই হচ্ছে বাবা গোলাম আলী সাহেবের মন্দির, আমাদের বাবা, সকলের বাবা। জানি না জীবনের পথে কি আছে, কখন কি ঘটে যায় কার সাথে, তবু আমাদের এগিয়ে যেতে হবে, তাই না? এই দেখো বাবার মন্দির। আমি ভিতরে গিয়েছিলাম, পুজো দিলাম, দিয়ে বেরিয়ে এলাম। আমি যাচ্ছিলাম অন্য জায়গায়, তো এই রাস্তা দিয়েও সেখানে যাওয়া যায়।
আর আজকে কিন্তু আমি তন্ময় বাবার দেয়া শাড়িটাই পরেছি, সেই দুর্গাপুজোর সময় পরেছিলাম, আর পরা হয়নি। সত্যি গো খুবই মানে শরীর বইছে না, আর ভালো লাগছে না কিছু। বাবার কাছে মানত করলাম, বাবাকে জানালাম যে বাবা তুমি যেমন আনন্দ দাও, দুঃখ দাও, দুঃখগুলোকে সহ্য করার ক্ষমতা দিও, তবে কিছু কিছু দুঃখ কিন্তু সত্যি মেনে নেওয়া যায় না। তো পুজো দিয়ে বেরিয়ে এলাম। চলো তোমাদের একটু দেখাই যে মন্দিরগুলো সব কেমন। এই মন্দিরগুলো বলছি, কত জায়গা, মানে গোটা জায়গাটা জুড়ে এখানে মেলা হয়। আমি এর আগে হয়তো ভিডিও পোস্ট করেছিলাম এর, দেখেছো এই সবে মেলা উঠে যাচ্ছে, দেখি বোঝা যাচ্ছে কত কাগজ নোংরা আবর্জনা পড়ে আছে। তবে কিছু কিছু দোকান এখনও ছিল। আমি এই দেখো কত দোকান আছে। মিস্টারকে বলছি একটু দাঁড়াও, মিস্টার দাঁড়াতেই চায় না, কি বলি। তারপরে একটু বলাতে দাঁড়িয়েছিল, দিয়ে আমি একটা দোকানে ঢুকেছিলাম, আমাকে টেনে জোর করে নিয়ে চলে এলো জানো। বললাম যে দুটো কাপ কিনি, কাপ কিনতে দিল না, বললো কিনতে হবে না, তুমি তো এক জায়গায় যাচ্ছ। যাচ্ছি বলতে আরও একটা ঠাকুর বাড়িতেই যাচ্ছি। এই বাড়িটা দেখলাম, কি ভালো লাগলো বলো। আমাদের তো আর এরকম বাড়ি জীবনে হবে না, শুধু দেখেই নিলাম। চাই না তা বলে এত বড় বাড়ি আমি চাই না। যাই বা হোক, মিস্টার শুধু এগিয়ে এগিয়ে পালাচ্ছে, দেখেছো কি জ্বলন। এই দেখো এখনও একটু একটু দোকান আছে। এই ফাঁকে তোমাদের সঙ্গে আর একটা কথা শেয়ার করি। ও বন্ধুরা, তোমরা আমাকে এতটা ভালোবাসা দিয়েছো, তো আমি ভীষণই হ্যাপি। আর কিছু কিছু মানুষের কাছ থেকে যে ভালোবাসা পেয়েছি, তারা যে আমার জীবনের মানে কি বলবো, বেঁচে থাকার শক্তি। যাবার পথে বাবা পঞ্চাননের এই একটা মন্দির, এটা হচ্ছে আমাদের দশঘরা। এখানে আখের জুস খাচ্ছিলাম, দেখলাম মন্দিরে পুজো হচ্ছে। দিয়ে আমি বাবার রূপটা দেখে আমি তো ভীষণ রকম ভয় পাচ্ছিলাম। তারপরে ভেতরে গিয়েছিলাম। এটা হচ্ছে বাবা পঞ্চানন। এই দেখো মন্দিরটা, এখানে আমার কোনোদিন আসা হয়নি, রোজই এর ওপর দিয়ে চলে যাই। তো এখানে আখের জুস খাবো, সকাল থেকে কিছু খাওয়া হয়নি। তারপরে ওই ঠাকুর বাড়িটাতে কাজ মিটিয়ে বাড়ি আসলাম। তখন কিন্তু ভীম পুজো হচ্ছিল, দেখেছো? এই দেখো তখন ভীম পুজো হয়ে গেছে। এটা হচ্ছে ভীম ঠাকুর। কতগুলো ঠাকুর দেখালাম তোমাদের। তোমরা কিন্তু সবাই ভালো থেকো।